মাম্মা, মুখের ভাতটা তুই খাবি না?
না, খাবো না।
দাঁড়া, তোকেও কিভাবে খাওয়াতে লাগে আমিও দেখছি। মাম্মাম জানিস, তোর এই জায়গায় আমি একদিন বসে না ভাত খাচ্ছিলাম, হ্যাঁ ভাত খাচ্ছিলাম, আর না এই যে খাটের নিচে না আমার না পা দুটো টেনে নিয়ে যাচ্ছিল। পরে দিয়ে আমি তাড়াতাড়ি করে ভাত খেয়ে ফেলছি, পরে দিয়ে এমনি আমাকে ছেড়ে দিল।
তারপর আমাকে খাইনি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নে, নইলে তোরও পা টেনে নিয়ে যাবে। খেয়েছিস? আকর তো দেখি। গুড। এই মাম্মাম, তোরা দুজনে কোথায় যাচ্ছিস?
আমরা দুজনে দোকানে খাওয়া খাইতে যাচ্ছি।
খাওয়া খেতে যাচ্ছিস? ও বাবা, আচ্ছা আমিও এখানে দাঁড়িয়ে থাকবো, আমার জন্য খাওয়া নিয়ে আসিস।
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে এসো আমার জন্য খাবার। ঠিক আছে, তোমরা যাও, আমি এখানে দাঁড়িয়ে থাকবো কিন্তু। টাটা। এ চলে আসছো, আমি এতক্ষণ ধরে ওয়েট করে আছি তোমাদের জন্য। ইয়ে কি আনছো আমার জন্য দেখি তা?
মামাম বলে দাও তো কি আনছি।
আইসক্রিম।
কোথায় দেখি দেখি?
বাবা,
আইসক্রিম। তাহলে আমার জন্য কি আনছো?
তোমার জন্য প্লাস্টিক আনছি, খাও খাও খাও।
কি আমার জন্য প্লাস্টিক? প্লাস্টিক দিয়ে কি করবো? হ্যাঁ এদিকে। ও বাবা, এটা জল নষ্ট করছে, দাঁড়া এদিকে দেখাচ্ছি মজা। এই তোরা কি করছিস রে? জল দিয়ে খেলছিস? এই শোন তো, এই যে এই নে, এই বোতলগুলো সব ভর, আর এই যে এই বড় ফুল ভর্তি এটা ড্রামটা ভর, ঠিক আছে? ভরে তারপরে ওই যে গাছে জলগুলো দিয়ে দিবি, ঠিক আছে? জল উঠিয়ে, ঠিক আছে?
আমি আঁকবো।
এখন কেমন মজা, জল নষ্ট কর দেখি কেমন করে নষ্ট করে, সব কাজে লাগাবো জল দিয়ে। এই মামা কাঁদছিস কেন? এদিকে শোন শোন, এদিকে শোন, এদিকে কাঁদছিস কেন তুই? মা
রক্ত বের করে দিয়েছে কামড়ায়।
কি রূপম রক্ত বের করে দিয়েছে কামড় দিয়ে? কেন?
আমি ম্যাঙ্গো জুসটা দিয়ে নি বলে আমাকে কামড় দিচ্ছে।
এ মা, এই ম্যাঙ্গো জুসটা দিসনি বলে তুই ওকে কামড় দিয়ে দিলি? ও তোকে ম্যাঙ্গো জুসটা দিয়ে নি বলে ওকে কামড় দিয়ে দিবি ছোট বুনুটাকে?
আমি উল্লু বানায়া
হ্যাঁ, লিপস্টিক লাগিয়ে উল্লু বানালি। দাঁড়া ধর তো, ধরতে পারলে না আজকে। দাঁড়া দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো। মাম্মা দেখো কার জন্য ওয়েট করছে, মাম্মার বাবার জন্য। ওই যে মাম্মার বাবা আসছে, দেখো দেখো মাম্মা এখন কি দৌড়টাই না মারবে, বাবা এখন কি এনেছে দেখবে। ইস ইস, দেখো দেখো দেখো, ইস পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। দাঁড়া আমি দরজাটা খুলে দিই, পারবে। দাঁড়া দাঁড়া, ইস দেখো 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 কি এনেছে, কি এনেছে আমার, দেখি কি এনেছে। উরি বাবা, দেখি দেখি, উরি বাবা আইসক্রিম, আঙ্গুর ফল, আর কি দেখি। ও বাবা ম্যাঙ্গো ফ্রুটি। হ্যাঁ এই দেখো দেখো কি খুশি দেখো। তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। মামার তো আবার খাওয়ার আছে, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই।
তাড়াতাড়ি করে মামার খাওয়াটা রেডি করে নি।
মা এত কাজ করে মা আমার কথা ভাবে, আমি মার কথা একটুকু ভাবি না। যাই যাই, মার কথা ভাবতেই হবে। তাড়াতাড়ি যাই, আমি কত কিছু যাক, মারাজ কত করতে হবে না, আমি আবার খেলার জিনিস দিয়ে খেলে গুছিয়ে রাখবো। ভিডিওটি ভালো লাগলে মার জন্য সবাই একটা লাইক করে দিও।
মামা মা রূপমের জন্য একটা নতুন খেলা নিয়ে এসেছি। খেলাটা হলো এই রিজু বেলুনটাকে ওপরে উঠিয়ে দিবে, বেলুনটা ওপর থেকে নামতে নামতে যে কটা ফুল বেশি রাখতে পারবি একটা একটা করে, সে হয়ে যাবি আজকের উইনার। এই পেয়ে যাবি এই সুন্দর একটা ফিসকারি। নে রিজু, তুই ওপরে উঠিয়ে দে, একবার একবার দিবি। নে মামা, নে নে, শুরু, একটা একটা করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মামা দুটো দুটো খালি উঠেছে। এবার রূপম, এবার রূপম তাড়াতাড়ি, এবার রূপম নে উঠিয়ে দে বেলুনটা, নে তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা একটা করে, একটা একটা করে। ও হো, রূপম জিতে গেল মনে হয়, রূপমে জিতেছে। রূপম কয়টা দেখি?
5টা।
একটা, দুটো, তিনটে, না চারটে, পাঁচটা, ছটা, ছটা জিতে গেছে রূপম।
পাঁচটা, চারটা, চারটা। মাম্মা দুইটা উঠাইছে না?
হ্যাঁ, মামা হচ্ছে হেরে গেছে। এবার রূপম জিতে গেল ওই পিচকারিটা। এবার হোলিতে সেই মজা করে খেলগা।
মাম্মাম টাটা।
বাবা বাবা দাঁড়াও দাঁড়াও,
কেন?
বাবা সাঁতারটা তো নিয়ে যাও।
না ছাতা লাগবে না, বৃষ্টি নাই, ছাতা নেবো কেন?
আকাশটা খারাপ, কিন্তু যখন তখন বৃষ্টি পড়ে আসতে পারে। ছাতাটা নিয়ে যাও।
সোনা বাবাটা, এ হে সত্যি তো বৃষ্টি পড়তেছে। গুড।
গুড।
ওয়াও, ডিম। চল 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 খাই, চল তুই একটা নে আমি একটা নি। হ্যাঁ ওটা থাক, ওটা থাক, একটা থাক, একটা থাক।
যাই ডিমগুলো সিদ্ধ করে আনিগা। এ বাবা, এখানে একটা ডিম আর দুটো ডিম কোথায়? এ ভগবান, এরা মনে হয় আমার ডিমগুলো নিয়ে গেছে। মাম্মা, এই তোমরা কি করছো?
কেন আমরা ডিম সিদ্ধ খাচ্ছি?
আরে এগুলো ডিম সিদ্ধ করব আমি, কাঁচা ডিম এগুলো।
আমাদেরকে উল্লু বানাচ্ছ না? আমরা খাই
আরে না না, সত্যি কেউ না, বিশ্বাস করো না তো। এই নাও, বাটি আর চামচটা দিয়ে ভেঙে দেখো এটা ডিম সেদ্ধ কিনা।
দেখি তো।
বাটিটা নিচে রেখে ফাটাও, দেখো।
হ্যাঁ, এখনই তো কাঁচা ডিম খেয়ে ফেলতাম।
হ্যাঁ, বিশ্বাস করেছো?
মাম্মাম দেখছিস?
না না করে দিও।
নে খা না, কাঁচা ডিমটা খা না, খা না, খা না, দাও এটা দাও।